আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে মহাভারতের যুদ্ধ কেন হয়েছিল, আমাদের মধ্যে অনেকেই হয়তো বলবেন যে দ্রৌপদীর কারণে। কারণ আমরা এমনটাই শুনতে অভ্যস্ত যে দ্রৌপদীর কারণে মহাভারতের যুদ্ধ হয়েছিল। কেন? কারণ তিনি নাকি বলেছিলেন অন্ধের পুত্র অন্ধ। দুর্যোধন যখন পড়ে যান তখন নাকি তাকে উদ্দেশ্য করে Draupadi বলেছিলেন যে অন্ধের পুত্র অন্ধ, যেহেতু দুর্যোধনের বাবা ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন। কিন্তু আমি আপনাদের আগেও বলেছি, ঋষি বেদব্যাসের লেখা আসল মহাভারতে এই ঘটনার কোনো উল্লেখই নেই। Draupadi এমন কথা বলেননি, ইভেন Draupadi সেখানে ছিলেনই না, উপস্থিতই ছিলেন না। এখন প্রশ্ন আসে, যদি এমনটা হয়েও থাকে, তো আমি যদি ধরেও নিই Draupadi এমন কথা বলেছিলেন, তাহলে কি তার প্রতিশোধে এটা দাঁড়ায় যে তার বস্ত্রহরণ করতে হবে? একটা কথা একটা মানুষকে উদ্দেশ্য করে, সেটা একটা নেগেটিভ কথাই হোক না কেন, তার প্রতিশোধে কি এটা করা যায় যে তাকে আমার বস্ত্রহরণ করতে হবে? আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা গেল প্রথম কথা। এবার আসি পাণ্ডবদের জীবনে দ্রৌপদীর আগমনের আগের পর্ব। যদি সত্যিই এমন হতো যে দ্রৌপদীর কারণে মহাভারতের যুদ্ধ হয়েছে, তাহলে ছোটবেলা থেকেই পাণ্ডবদের সাথে যে এত অন্যায় হয়ে আসছে, মানে কৌরবরা পাণ্ডবদের নানানভাবে অত্যাচার করার চেষ্টা করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তখন তো Draupadi ছিল না, তখন তাহলে তারা এগুলো কেন করছিল? ছোটবেলায় লাক্ষাগৃহে পাণ্ডবদের তার মা কুন্তির সাথে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তখন তো Draupadi ছিলই না, দ্রৌপদীর আগমনই ঘটেনি, তাহলে তখন এটা কেন করা হয়েছিল? ইভেন মহাভারতের যুদ্ধের আগে পাণ্ডবদের পক্ষ থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, যেটা শ্রীকৃষ্ণ দিয়েছিলেন যে ঠিক আছে, কিছুই দিতে হবে না, কিছুই লাগবে না, মাত্র 5টি গ্রাম দিয়ে দিন, মাত্র 5টি গ্রামেই তারা সন্তুষ্ট থাকবে। দুর্যোধনের এত বিশাল সাম্রাজ্য, এত কিছু, তার মধ্যে তারা মাত্র 5টা গ্রাম চেয়েছিল, কিন্তু দুর্যোধন তাতেও রাজি হয়নি। অবশ্যই সেখানে কর্ণের এবং শকুনির মদত ছিল। তো সেই সময় যদি দুর্যোধন 5টি গ্রাম দিতে রাজি হয়ে যেত, যেটা শ্রীকৃষ্ণের পক্ষ থেকে লাস্ট প্রস্তাব ছিল, তখন যদি দুর্যোধন রাজি হয়ে যেত তাহলে কিন্তু এই যুদ্ধই হতো না। তাহলে এখানে দ্রৌপদীর ফাংশনটা কোথায়? এখানেও কি Draupadi রেসপন্সিবল নাকি দুর্যোধন রেসপন্সিবল? তারা যদি রাজি হয়ে যেত কথাটা কিন্তু যুদ্ধ অবধি যেতই না। ইভেন যাদের সাথে এত অন্যায় হয়েছে, যারা এত অত্যাচারিত হয়েছে, তারা কিন্তু যুদ্ধ করার জন্য রাজি ছিলেন না। তাদের কিন্তু মনে সংশয় হচ্ছিল, ওরা তো আমার নিজেরই ভাই, তাহলে ওদের সাথে কি করে আমরা যুদ্ধ করতে পারি? এত অন্যায় হওয়ার পরেও কিন্তু Draupadi, যুধিষ্ঠির, অর্জুন প্রত্যেকের মনেই সংশয় ছিল, ওরা তো আমাদের নিজেদেরই, তাহলে ওদেরকে কি করে আমরা মারতে পারি, ওদের বিরুদ্ধে কি করে লড়াই করতে পারি? এবার আপনারাই বলুন, Draupadi কি করে মহাভারতের যুদ্ধ হওয়ার জন্য রেসপন্সিবল হয়? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। এরকম ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন বা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।